আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দুরা, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা হলো ভাবের প্রকাশ। আমরা যে ভাষায় কথা বলি, অর্থাৎ গান, কবিতা, আবৃত্তি, বিভিন্ন বিভিন্ন খবরের কাগজ যে বাংলা ভাষায় পড়ে থাকি, এটাকেই বলা হয় মাতৃভাষা। আমাদের মাতৃভাষা বলতে আমরা বুঝি মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা। রাষ্ট্রীয় সম্মান দিতে গিয়ে 1952 খ্রিস্টাব্দে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। এই জন্য 21শে এই যে ফেব্রুয়ারি, এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয় বা শহীদ দিবস হিসাবেও পালিত হয়ে থাকে। তো এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন।